গত 2 মাস ধরে Sheikh Shahjahan একটা নাম, কেন না শুরু হয়েছিল সেই শেখ শাহজাহানের বাড়ি সরবেড়িয়ার আকুঞ্জিপাড়ায়, যে বাড়িতে গিয়ে ed র তদন্তকারীদের মাথা ফেটেছিল, বাড়িতে ঢুকতেই পারেননি, তালা ভাঙতেই পারেননি সেদিন। তো সেই Sheikh Shahjahan এখন সিবিআই হেফাজতে। আর ওদিকে আজই দেখা যাচ্ছে এই আকুঞ্জিপাড়ায় এমন কিছু তথ্য প্রমাণ সিবিআই এর হাতে এসেছে, যার জন্য সিএফএল নিয়ে অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যারা আধিকারিক রয়েছেন বা যারা তদন্তকারী রয়েছেন তাদের নিয়ে চলে গিয়েছেন ওই আকুঞ্জিপাড়ার বাড়িতে। সেই বাড়ির সামনের রাস্তা ম্যাপিং হচ্ছে, ডিজিটাল কিছু ডকুমেন্টেশন হচ্ছে এবং শাহজাহানের নামের সেই মার্কেট, সেখানেও তদন্তকারীরা পৌঁছে গেছেন। আর এদিকে তদন্তকারীদের আরেকটা টিম, তারা মেডিকেলের জন্য ইএসআই জোকা সেখানে নিয়ে এসেছে শাহজাহানকে। তো যখন তাদেরকে বের করে আনা হচ্ছিল শেখ শাহজাহানকে, একের পর এক অভিযোগ তার বিরুদ্ধে, সেই সব অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যম প্রশ্ন তুলেছিল, আপনার বিরুদ্ধে এই অভিযোগ, আপনার বিরুদ্ধে ওই অভিযোগ, কি বলবেন আপনি? Sheikh Shahjahan সম্পূর্ণ অস্বীকার করছেন সব অভিযোগ, বলছেন সব মিথ্যে। শুনুন,
সব মিথ্যা, সব মিথ্যা, প্রমাণ হবে, আল্লাহ আছে, বিচার একদিন হবে।
জোকায় মেডিকেল করানো হচ্ছে শেখ শাহজাহানকে, কিছুক্ষণের মধ্যেই হয়তো জোকা থেকে বের করে আনা হবে। সেখান থেকে রয়েছেন আমার প্রতিনিধি অর্পিতা। অর্পিতা, একটু জানতে চাইবো, আজ সকাল থেকে তুমি দেখছিলে যখন তাকে বের করে আনা হচ্ছিল তখন তিনি বলছেন যে সব মিথ্যে, সব মিথ্যে। কিন্তু যদি আমি বলি, যেদিন প্রথম তাকে নিজামে নিয়ে আসা হয়েছিল সেদিন তার যে বডি ল্যাঙ্গুয়েজ আর আজকের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, তুমি কি বলবে? তুমি তো সামনে থেকে দেখেছো।
দেখো, CID হেফাজতে যখন ছিল এই বেতাজ বাদশাহ শাহজাহান, Sheikh Shahjahan, তখন কিন্তু একেবারে তিনি খোশ মেজাজে ছিলেন। কিন্তু সিবিআই হেফাজতে যখন তিনি আসেন গত পরশুদিন থেকেই যথেষ্টভাবে তিনি ভেঙে পড়েছেন। এবং আজকেও আমরা যেটা দেখলাম, যখন আমরা প্রশ্ন করলাম যে আপনার নির্দেশেই কি সন্দেশখালীর ঘটনায় হামলা হয়েছিল, তিনি জানান একেবারে ক্যামেরার সামনে যে সব মিথ্যে, তেমনটাই তিনি অভিযোগ করছেন। কিন্তু পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত প্রায় 1 ঘন্টা সময় হতে চললো, ইতিমধ্যেই শেখ শাহজাহানের মেডিকেল যে পরীক্ষা, অর্থাৎ যে শারীরিক যে পরীক্ষা, যে রুটিন চেক আপ, সেই পরীক্ষা কিন্তু জোকা ইএসআই তে চলছে। আর কিছুক্ষণ পরেই শেখ শাহজাহানকে বের করে নিয়ে আসা হবে। এক্ষেত্রে এই তদন্তের ক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ। আর সেই কারণেই আজকে যে সিবিআই আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে তারা যে সন্দেশখালীতে গিয়েছে, শেখ শাহজাহানের বাড়ি, মার্কেট এবং পারিপার্শ্বিক জায়গায়, সেটার কারণই হলো Sheikh Shahjahan তদন্তে অসহযোগিতা করছে। তার থেকে বেশ মানে উত্তরের যে আশা, সেই আশা কিন্তু একেবারেই ক্ষীণ। সেই কারণেই তারা গিয়েছে যে সমস্ত পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেগুলো।
কিন্তু শাহজাহান উত্তর না দিলেও উত্তর দিতে পারে শাহজাহানের মোবাইল, সেই দুটো মোবাইল, যে দুটো মোবাইল গায়েব, গুম হয়ে গেছে, সেই দুটো মোবাইল কোথায় কিভাবে রয়েছে বা সেই দুটো মোবাইলের সম্পর্কে কোনো রকম কোনো তথ্য কি এখনো তদন্তকারীরা পেয়েছেন?
দেখো, সিবিআই সূত্র থেকে খবর, 10 দিনের যে হেফাজত তাতে কয়েকদিন CID হেফাজতে ছিল, সেই সময়তেও ওই দুটি ফোন পাওয়া যায়নি। এখনো পর্যন্ত সিবিআই আধিকারিকরা ওই দুটি ফোনের কিন্তু তারা খোঁজ খবর করছে যে কোথায় সেই দুটো ফোন কি আদৌ আছে নাকি সেটাকে নষ্ট করে ফেলেছে, যে এভিডেন্স বা প্রমাণ নষ্ট করার জন্য, সেই বিষয়টা তারা খতিয়ে দেখছে। পাশাপাশি তার যে ফোন নাম্বার, সেখান থেকে যে সিডিআর বা যে কল লিস্ট, যেমনটা আমরা গতকালকে জানিয়েছিলাম যে এক বিধায়ককে তিনি ফোন করেছিলেন, আরো বেশ কিছু স্থানীয় নেতা, পঞ্চায়েতের সদস্যকে তিনি ফোন করেছিলেন ঘটনার দিন, অর্থাৎ 5ই জানুয়ারি যখন ed র আধিকারিকরা তাকে যখন ফোন করে শেখ শাহজাহানকে যে 7:20 নাগাদ যে তার বাড়িতে তারা অভিযান করতে আসছে, তারপরে কিন্তু একাধিকবার সে বিভিন্ন জনকে ফোন করে, তার মধ্যে একজন বিধায়ককে তিনি ফোন করেছিলেন, কিন্তু তার মোবাইল থেকে যে মোবাইলে যে
ওই কল লিস্ট অত্যন্ত জরুরি এবং পরবর্তীতে অর্পিতা ওই কল লিস্ট হয়তো একটা বড় অস্ত্র হয়ে উঠতে পারে, বড় সূত্র হয়ে উঠতে পারে সিবিআই এর। এবং যে বাড়ির কথা বলছিলে সেই বাড়ি থেকে আমার প্রতিনিধি অমিত রয়েছেন, কারণ সেই বাড়িতে এতদিন পর দীর্ঘ 2 মাস 3 দিন পর আবার আজ তদন্তকারীরা রয়েছেন এবং তদন্তকারীরা সেখানে সেই বাড়ির ভিতরে যেমন সেখানে তদন্ত করছেন, বাড়ির ভিতর থেকে বিভিন্ন নথি, বিভিন্ন স্পেসিমেন, বিভিন্ন ফরেন্সিক যে বায়োলজিক্যাল স্পেসিমেন বা বায়োলজিক্যাল ডকুমেন্ট সেই সব বার করার খোঁজার চেষ্টা করছেন। তারই পাশাপাশি ম্যাপিং হচ্ছে, বাড়ি থেকে রাস্তার দূরত্ব কত, মোড়ের দূরত্ব কত, এই সব কিছু হচ্ছে। কি হচ্ছে ওখানে এখন অমিত?
একেবারেই যে চিত্র গত এক ঘন্টারও বেশি সময় ধরে আমরা তুলে ধরছি, আমার ক্যামেরা পার্সন কাঞ্চনকে আরো একবার বলবো সেই ছবি দেখানোর জন্য। এই মুহূর্তে আমি দেখাচ্ছিলাম যে 3D scan ব্যবহার করা হচ্ছে গোটা বাড়িটি 330 ডিগ্রি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে গোটা বাড়িটির ছবি করার জন্য, কারণ এটি ডিজিটাল এভিডেন্স হিসেবে থাকবে। কারণ ইতিমধ্যে কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবের যারা সায়েন্টিস্ট রয়েছেন তারা বিভিন্ন নমুনা সংগ্রহের কাজ তারা করেছেন এবং এই যে 3D scan তারা করা হচ্ছে, 3D scan এই কারণেই করা হয় কোনো তদন্তকারী সংস্থার তরফে যে এই যে গোটা যে বাড়ি, গোটা বাড়ির সমস্ত খুঁটিনাটি বিষয় কিন্তু স্ক্যানারের মাধ্যমে সংগ্রহ করা থাকে, অর্থাৎ ছবি হিসেবে, ছবি আকারে সেখানে সেটা করা থাকে। সেই জায়গাতে কখনো যদি কোনো রকম হতে পারে যে হাতে স্যাম্পেল সংগ্রহ করতে গিয়ে, নমুনা সংগ্রহ করতে কোনো কিছু যদি না নেওয়া সম্পূর্ণ না, যে না নেওয়া হয় বা কোনো কিছু যদি মিস করে যান সায়েন্টিস্টরা, সেক্ষেত্রে এই স্ক্যান করে রাখলে, অর্থাৎ 3D scan ব্যবহার করে গোটা বাড়ির যে স্ক্যান করে রাখা হয়, তাহলে সমস্ত ছোটোখাটো সমস্ত এভিডেন্স কিন্তু সেখানে কিন্তু একদম স্টোর থাকছে। সেক্ষেত্রে এটি ডিজিটাল এভিডেন্স হিসেবে কাজ করবে। আদালতে যখন এই মামলার পরবর্তী সময়ে যখন বিচার প্রক্রিয়া চলবে, তখন কিন্তু এই সমস্ত ডিজিটাল এভিডেন্স কিন্তু বিচার প্রক্রিয়া চলার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কারণেই এই ধরনের স্ক্যান কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। আমরা এর আগে
নিঃসন্দেহে এই নথিগুলো অত্যন্ত মূল্যবান হয়ে উঠবে তখন, আর সেই জন্যই এই নথির সন্ধানে এখন তদন্তকারীরা রয়েছেন। সেখানে এক ঘন্টারও উপর হয়ে গেল, এখনো পর্যন্ত তদন্তকারীরা সেখানে। পাশে শাহজাহান মার্কেট, সেই শাহজাহান মার্কেটেও তদন্তকারীরা রয়েছেন এবং শাহজাহান তাকে ইএসআই জোকা থেকেও কিছুক্ষণের মধ্যে বের করে আনা হবে।